Dear viewers, গতকালকে থেকে একটা প্রবলেম দেখতেছি। প্রবলেমটা হচ্ছে আমার ওই যে থ্রোটল কেবলটা আমি পাল্টাইছিলাম, এখন থ্রোটল কেবলটা পাল্টানোর পর থেকে হঠাৎ করে একটা প্রবলেম দেখতেছি। এই যে দেখাই আপনাদেরকে, তার আগে লকটা খুলি, এটা খুব ইম্পর্টেন্ট। ডিস্ক লকটা সকালবেলা খোলাটা, যাদের ভুল হয় তারা বুঝে এটা যে আসলে কত বড় ক্ষতিকর। এনিওয়ে, আমি এখন ইগনিশন দিব। এই যে খেয়াল করেন আরপিএমে, এই যে দেখছেন আমার আরপিএমটা 1000 হয়ে যাচ্ছে, অথচ এর আগে আমার আরপিএম কোনো সময়ই 1000 হয় নাই। এটা স্টার্টিং অবস্থায় 1500 থাকতো, এরপরে কিছুক্ষণ স্টার্ট থাকার পরে এটা 1250-তে এসে ফিক্স হইতো, এক দাগ মানে তো 250, কিন্তু এখন 1000-এ নেমে যাচ্ছে। এই বিষয়টা আমার কাছে একটু ভালো লাগতেছে না, কারণ 1000 থাকলে এটা স্টেবল হচ্ছে না। গতকালকে আরও খারাপ অবস্থা ছিল, আজকে দেখলাম যে এটা 1000-এ ফিক্স হয়ে যাচ্ছে। এনিওয়ে, সেজন্য আমি এখন একটু সার্ভিস সেন্টারে যাব, এই জিনিসটা ফিক্স করাবো, আদারওয়াইজ মানসিকভাবে শান্তি পাচ্ছি না। এই যে দেখছেন এটা 1000-এ নেমে যাচ্ছে বারবার। এনিওয়ে, এই বিষয়টা একটু সলভ করে আসি। সার্ভিস সেন্টারে ঢুকি। ওকে, সার্ভিস সেন্টারে চলে আসছি। গাড়িটা, বাইকটা এমনভাবে রাখছে, এটা একটা রাখা হইল। আজকেও গাড়ির ভিড় ভাট্টা অলরেডি শুরু হয়ে গেছে। Okay dear viewers, problem solved আপাতত, বাকিটা টেস্টের উপরে বলা যাবে। আর থ্রোটল কেবল চেঞ্জ করলে যদি কোনো কারণে আরপিএম এর সমস্যা হয় তাহলে ইসিউটা আপডেট দিতে হয়। ইসিউটা আপডেট দিলে আবার ওকে হয়ে যায়। আসলে FI বাইকগুলোতে ওই যে ম্যানুয়ালি RPM adjust করতে হয় না, FI বাইকগুলোতে অটোমেটিক্যালি এটা অ্যাডজাস্ট হয়। তো যদি কোনো কারণে প্রবলেম হয় তাহলে এটাকে ওই যে ইসিউর যে সফটওয়্যারটা আছে এটা আপডেট দিতে হয়। আমারটাও এখন আমি ইসিউটা আপডেট দিয়ে নিলাম, আশা করছি আর প্রবলেম হবে না। তারপরেও এটা এখন বলতে পারছি না, এখন যেহেতু গাড়ি রানিং অবস্থায় তো অ্যাকচুয়ালি ঝামেলাটা হয় না। এখন তো অফিসে যাব, তো অফিসে সারাদিন বাইকটা থাকবে পার্কিংয়ে। একটা সার্টেন টাইম বাইক স্টপ থাকার পরে এরপরে যদি স্টার্ট দেয় তখন বুঝবো প্রবলেম আছে কিনা। তাহলে এখন চলেন সেই বিকেলবেলা বা সন্ধ্যাবেলায় চলে যাই। ডিয়ার ভিউয়ার্স, আজকে সারাদিন অফিস থেকে বের হইনি, সো আরপিএমটা চেক করার পারফেক্ট টাইমটা হচ্ছে এখন। সকালে তো ইসিউ আপডেট দিয়ে আসলাম। বিসমিল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
Yes dear viewers, it's perfect. Yes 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 yes, done. Dear viewers, carburettor বাইকে RPMটা ম্যানুয়ালি অ্যাডজাস্ট করার প্রয়োজন পড়ে। FI বাইকে এটা ম্যানুয়ালি অ্যাডজাস্ট হয় না, এটা অটোই অ্যাডজাস্ট হয়। আমারটা যেহেতু গতকালকে সার্ভিস করেছিলাম, সার্ভিস বলতে থ্রোটল কেবল, ক্লাচ কেবল এগুলো চেঞ্জ করেছিলাম, তখন ইসিউর কেবলটা খুলে আবার ইনস্টল করা হয়েছে। কোনো কারণে হয়তো কোনো ইস্যু হয়েছিল, তা আজকে যখন ইসিউটা আপডেট দিয়ে নিয়ে আসছি, দেন এখন 100% ওকে, আলহামদুলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ। অনেকে বাইকের RPM 1000 রাখে, বাট অ্যাকর্ডিং টু ম্যানুয়ালে স্পেসিফিক লেখাই আছে 1200 থেকে 1500-র মধ্যে রাখতে। তাহলে আপনি যদি কম রাখতে চান তাহলে ন্যূনতম 1200, আর যদি বেশি রাখতে চান তাহলে 1500। এর বেশিও না, এর কমও না। এর কমে হইলে ইঞ্জিন নক করে, আর বেশি হইলে তো কোনো কথাই নাই। এট এ টাইম গাড়ি একটা রেসের মধ্যে থাকবে, আপনার ফুয়েল কনজামশন অনেক বেশি হবে, অ্যাক্সেলারেশনে একটু ব্যালেন্সলেস পাবেন। সেজন্য সবচেয়ে ভালো হয় 1300-তে যদি রাখতে পারেন। 1300 RPM-এ থাকলে এটা পারফেক্ট। 1200 থেকে 1300, এর নিচে তো অবশ্যই না, এর উপরেও না। 1200 থেকে 1300-র মধ্যে রাখতে পারলে এটা স্টেবল মনে হয় আমার কাছে। এনিওয়ে, এটা একটা এক্সেপশনাল প্রবলেম, এর আগে ফেস করি নাই, আজকে ফেস করলাম, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এটুকুই ছোট্ট একটা ব্লগ। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।